At last, at last.
At last আমরা চলে আসলাম। এই দেখো ঘুরে গেছি এন্ট্রি দিয়ে।
কি বলিস ছোট? হ্যাঁ?
আরো মারছি।
দেখ।
33 কিলোমিটার রাস্তা আছে, বেশি দূরও নয়, 1 ঘন্টাও লাগবে না।
বেশি দূর নয়। হ্যাঁ,
বন্ধুরা দেখো আমরা অ্যাট লাস্ট চলেই এসেছি, আর একটুখানি গেলেই আমরা যেখানে যাব সেখানে পৌঁছে যাব। আর তার আগে দেখো আমরা এখানে রান্না করে নিচ্ছি, জমি দিয়ে সবজি তুলে তারপরে রান্না করছি। কি রান্না করছি সেটা তোমাদের তো অবশ্যই জানাবো, আর জমি দিয়ে কি কি তুললাম সেটাও জানাবো। চলো তাহলে তোমাদের বলি কি রান্না করছি। আজকে করছি হচ্ছে পালং শাক। পালং শাক জমি দিয়ে, এই যে পিছনের সব জমি পুরো, ওই জমি দিয়ে পালং শাক, ধনে পাতা, মূলো সব তুলে এই দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের দাদা এই যে পেঁয়াজ কাটছে, আমি তো আলু ভাতে দিয়েছি, তাই আলু ভাতেটা পেঁয়াজ দিয়ে মাখবো বলে পেঁয়াজ কাটছে। ওকে দেখে তো তোমরা বুঝতেই পারছো কি ক্লান্ত আমি, দেখে তাই মনে হচ্ছে তো অবশ্যই ক্লান্ত। কালকে সারা রাত ঠিকমতো ঘুম হয়নি। আর তোমরা তো দেখলেই আমি রান্না করছিলাম, আর রান্না হয়ে এই দেখো সবাই খেতেও বসে পড়েছি। এই দেখো শাক আর আলু ভাতে, পালং শাক, জমির শাক, ধনে পাতা তুলে, মূলো তুলে রান্না করলাম। কি টেস্ট। আর এই যে এইদিকে সবাই বসে বসে খাচ্ছে। বন্ধুরা দেখো আমরা এত মানে সাকসেস হয়েছি এখানে এসে, সেটা তোমাদের না বলে আর থাকতে পারলাম না। সবাই লোকেরা দূর দূর পর্যন্ত গাড়ি রেখে হেঁটে আসে, আর আমরা এমনই যে পুরো একদম সঙ্গমের ওপর দিয়ে একদম গাড়ি নিয়ে একদম মেন সঙ্গমে চলে যাচ্ছি। তোমাদের দেখাই রাস্তাটা, দেখো নতুন রাস্তাও আমরা আবিষ্কার করেছি। সবাই এত রোদ, কিচ্ছু দেখতে পাচ্ছি না। সবার এত ভিডিও দেখেছি, এত মানুষের এত মানে ক্ষতি হয়েছে, সব হয়েছে, কিন্তু এখানে এসে যে মানে এত আনন্দ পাবো এটা এখনো স্বপ্নেই ছিল যে একটুকু হাঁটতে হলো না। সবাই যেরম করে হেঁটে হেঁটে সব জায়গায় গেছে, আমরা তো ভাবছিলাম মানে খুবই কষ্ট। অ্যাট লাস্ট বন্ধুরা দেখো আমরা পার্কিং এ ঢুকে গেছি। চলো তোমাদের পার্কিং রুটটা কি সুন্দর দেখাই। ও এত সুন্দর, আমাদের পাউডার বাড়ি দিয়ে আনতে হয়নি, আমরা পাউডারে ধুলো খেতে খেতে যাচ্ছি। দেখেছো পার্কিংটা দেখো, পার্কিং এ ধুলো খেয়ে তারপরে গঙ্গায় গিয়ে স্নান করব। আমরা এত মানে সাকসেস হয়েছি এখানে এসে, সেটা তোমাদের না বলে আর থাকতে পারলাম না। সবাই লোকেরা দূর দূর পর্যন্ত গাড়ি রেখে হেঁটে আসে, আর আমরা এমনই যে পুরো একদম সঙ্গমের ওপর দিয়ে একদম গাড়ি নিয়ে একদম মেন সঙ্গমে চলে যাচ্ছি। তোমাদের দেখাই রাস্তাটা, দেখো নতুন রাস্তাও আমরা আবিষ্কার করেছি। রাস্তাটা যাচ্ছে দেখো পুরো গ্রামের ভেতর দিয়ে, দেখো বেরিকেল দেওয়া তো যাওয়া যাবে।
এদিকে
এই দেখো এখানে এই যে ব্যারিকেড দেওয়া, তাও আমাদের এখন যেতে বললো, আমাদের ছাড় দিয়ে দিয়েছে, আমরা এখন চলে যাচ্ছি। এই দেখো, এই দেখো কুম্ভ, আমাদের আর হাঁটতে হলো না। দেখো বন্ধুরা কি সুন্দর পুরো গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। যাক অনেক ভয়।
এদিকে লেফট, এদিকে ওই আছে টেন্ট আছে থাকার জন্য।
রাইট, এই যে
এদিকে যাবো,
এদিকে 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 এদিকে
ক্যাম্প আছে, এইদিকে ক্যাম্প আছে রাজেন।
আগে সব টেন্ট ক্যাম্প।
হ্যাঁ, চলো না, আমরা ওখানে পেয়ে
এ দেখো এখানে সব ক্যাম্প, এখানে সবাই গাড়ি লাগিয়েছে, কিন্তু আমরা দেখো ও গাড়ি নিয়ে সঙ্গম।
দেখো একদম গাড়ি নিয়ে সঙ্গম।
দেখো
ওই দেখো সামনে সঙ্গম দেখতে পাওয়া যাচ্ছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ছোট দাঁড়িয়ে, ছোট দাঁড়িয়ে যা, ছোট দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, লোক আছে, স্লিপ করবে।
আমি নেমে যাবো।
भैया धीरे धीरे जाना देना, तो हॉर्न मारते मारते जाना क्योंकि सामने से लोग आ रहे होंगे छोड़ के ना।
হ্যাঁ জি, হ্যাঁ ঠিক আছে,
गाड़ी लेके जाओ, गाड़ी जा सकती है पर धीरे धीरे लेके जाना।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
फर्स्ट सेकंड में ही रखना, ज्यादा रखना।
দাঁড়াও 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 দাঁড়াও, ও বারণ করছে যেতে।
গাড়ি ছেড়ে দিন, যা হবে দেখা যাবে, তুলবো কি করে যাই না। দেখো আমরা সঙ্গম থেকে যাচ্ছি গাড়ি নিয়ে পুরো ড্যান ড্যান পেতে।
দেখো আমরা সঙ্গমে যাচ্ছি,
ওদিকে টেন্ট দেখো,
ওই দেখো ট্রেন দেখো, আস্তে খুব আস্তে।
পোল কোনটা পার করবো? ওইটাই পোল পার করবো, ওই পোলটা, প্রথম পোলটা পার করবো।
কোনটা? এই
গাড়ি আসছে দেখতে পাচ্ছ না?
এই দেখো
গানটা নেমে গেল। ওই দিকটা দেখো, টিন
দেখো, ও দেখো বন্ধুরা, এই দেখো ট্রেন দেখো। এই আমরা এখন সঙ্গমের দিকে যাচ্ছি, মেন সঙ্গম। এই দেখো বন্ধুরা, এই আমরা চলে এসেছি। আর ওই যে পুল, ওই পুলটা আমরা পার করে ওই দিকের ঘাটে যাব। ওই দেখো ওখানে সব ক্যাম্প লাগানো। বন্ধুরা আমাদের কপাল কি ভালো, একদম গাড়ি নিয়ে এই দেখো সবাই স্নান করছে।
এইদিকে এইদিকে দেখা।
এই দেখো, এই দেখো, এত কষ্ট করে এসেছি, তার ফল তো কিছু পেতেই হবে, তাই না? এত দূর কষ্ট করে এসে আর যা আনন্দ হচ্ছে দাদা, কিরকম
হ্যাঁ আমরা একদম ফার্স্ট ক্লাস। দেখো আমরা চলে এসেছি সঙ্গম, আর সঙ্গম গাড়ি নিয়ে যাচ্ছি।
সঙ্গম, আর গাড়ি নিয়ে একদম সঙ্গম পার হয়ে একদম সঙ্গমে যাব, ওখানে চান করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
ঠিক আছে রাখি। আবার বলছি টেম্পোরারি টাওয়ার বসিয়েছে দেখ না।
সবই টেম্পোরারি। দেখো বন্ধুরা টেম্পোরারি টাওয়ারও বসিয়ে দিয়েছে, মানে এখানে যে কত লোকের ভিড়।
ভান্ডারা খাবি?
এখন আর খাওয়ার ইচ্ছা নেই, এখন আগে ব্রিজের ওপর যাব। ও বন্ধুরা এই আমাদের গাড়ি যাচ্ছে, এই দেখো খুব আস্তে আস্তে চলো। দেখো
দাদা চলছে না, কেউ নাই।
দেখো এই আমাদের গাড়ি যাচ্ছে। আর দেখো গঙ্গা পেরোচ্ছি।
এবার একবার আমি একবারে সঙ্গমটা দেখে নিই, কতটা যাওয়া যায় চলে যাবো। কি বল ছোট?
আচ্ছা দাদা, এই যে এগুলো কি দড়ি দিয়ে টানা দিয়েছে?
দড়ি দিয়ে টানা দিয়ে বেঁধে না, কিছু নেই।
দড়ি কিছু নেই, এগুলো ক্যাপসুল,
বাবা
ক্যাপসুল জল বেঁধে না রাখলে,
এগুলো কিন্তু এগুলো এত মজবুত,
দেখো বন্ধুরা, এই দেখো দড়ি দিয়ে, ও
বেঁধে না রাখলে তো চলে যাবে ভেসে।
দড়িতে বেঁধে না রাখলে চলে যাবে।
এই দেখো বন্ধুরা, এই দেখো দড়ি দিয়ে ব্রিজটা বাঁধা, দেখেছো? মানে কি বুদ্ধি লাগিয়ে করেছে। আমার তো খুব ভয়ও লাগছে, এই ব্রিজের ওপর দিয়ে যেতে, কিন্তু খুব আনন্দও হচ্ছে।
আমরা
দেখো গঙ্গা পেরিয়ে গেলাম,
কত লোক
এই দেখো।
এটা হচ্ছে সঙ্গম, বুঝে সঙ্গম করা মানে এটা নদীটা, আর আসল আসছে ওদিক দিয়ে।
হ্যাঁ ওদিকে ওইখানটা, ওই দেখ না মেলাটা তো ওইদিকে না, চোখটা ফিরিয়ে দেখ।
হ্যাঁ হ্যাঁ ওই দেখ মেলা, বুঝতো?
হ্যাঁ ওদিকে
তাহলে আমরা কি করবো, এদিকে চলে আসলাম তো।
আবার যাবো, আবার যাবো, আমাদেরকে ওই দিকেই ওই করতে হবে।
যাবো আমরা,
বালি বালি।
আরামসে থাকার জায়গা পাবি তুই, ফালতু কথা বলে। কেন?
এই আমি ঘুরিয়ে দিচ্ছি, এই দেখ আমরা এই পারে চলে এলাম।